বেহালাতে তিন কাঠা জমির ওপর তিনতলা বাড়ি বিক্রি আছে। ইন্টারেই লিভিং কাম ডাইনিং পজিশন, যথেষ্ট বড় সাইজের এবং আটটা থেকে নটা রুম এবং চারটে ওয়াশরুম, গ্যারেজ সহ এই বাড়িটি বিক্রি আছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। নেক্সট এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুম সাইজগুলো যথেষ্ট বড় সাইজের পেয়ে যাচ্ছেন এবং অ্যাটাচ ব্যালকনি, পুরো বাড়ির চারিদিকে বাউন্ডারি করে এবং পিছন দিকে গ্যারেজ সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে থার্ড বেডরুম, যথেষ্ট বড় সাইজের এবং প্রত্যেকটা ফ্লোরে তিনটে করে বেডরুম এবং একটা করে স্টোর রুম এবং অ্যাটাচ ওয়াশরুম, বেসিংয়ের পয়েন্ট ওয়েস্টার্ন করানো আছে। এটা হচ্ছে স্টোর রুম বলতে পারেন বা কিচেন রুম বলতে পারেন। বেহালা ডিএন হাইওয়ে রোড থেকে দু মিনিট ডিস্টেন্সে কুড়ি ফিট রোডের উপর এই বাড়িটি বিক্রি আছে। বাড়ির এখান থেকেও একটা গেট পেয়ে যাচ্ছেন এবং এখান থেকেও আপনারা ঢুক মনে করলে ঢুকতে পারবেন। সামনে একটা কুড়ি ফিট রোডের ওপর এই বাড়িটি বিক্রি আছে। এটা হচ্ছে ওঠার সিঁড়ি। আস্কিং প্রাইস আছে দু কোটি পঁয়ষট্টি লাখ, নেগোসিয়েবল কিছু হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর বলতে পারেন বা দোতলা বলতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, যথেষ্ট বড় সাইজের বেডরুম সাইজগুলো আছে, অ্যাটাচ ব্যালকনি সহ। এবং এই বাড়িটি এই রুম থেকে এখানেও আপনারা মনে করলে এই ব্যালকনিতে আসতে পারবেন। এখানে দুটো অফিস রুম বানিয়ে রেখেছে ওনার, ভেঙে আপনারা একটা রুম ইউজ করতে পারেন। এটা হচ্ছে থার্ড বেডরুম, এর সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম, ওয়েস্টার্ন করানো আছে। এইটা হচ্ছে লিভিং কাম ডাইনিং পজিশান, যথেষ্ট বড় লিভিং কাম ডাইনিং পজিশান। বেহালাতে এই প্রথম ভেরি প্রাইম লোকেশানে আপনাদের কাছে একটা বাড়ি নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ওটার সিঁড়ি, এটা থার্ড ফ্লোর। সামনে আপনারা একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
নেক্সট এখানে আপনার একটা ওনার এই রুমটাকে ঠাকুর রুম বানিয়ে রেখেছে। এখানে আপনারা একটা রুম পেয়ে যাচ্ছেন, যথেষ্ট বড় রুম। আবারও এখানেও একটা রুম পেয়ে যাচ্ছেন, যথেষ্ট বড় সাইজের এবং উইথ এসি। এটা হচ্ছে কিচেন পজিশন, এটা হচ্ছে ওয়েস্ট বাথরুম। নেক্সট এখানে ছাদের পজিশন, যথেষ্ট ভালো লোকেশনে এবং পিছনে গ্যারেজ সহ এই বাড়িটি বিক্রি আছে। অতি সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।